চলে আসলাম সরাসরি ভাইজানের ক্ষেতে। ভাইজানের ক্ষেত মানে আমার ক্ষেত, ঠিক আছে? এই যে লটকল বাগান, এটা খুব সুন্দর করে পরিচর্যা করে। আর সম্পূর্ণ এই যে আমার বড় ভাই, আমার দুলাভাইয়ের বড় ভাই মানে আমার বড় ভাই, উনি এই লটকল বাগানটা দিছে। তবে খুবই ভালো হইতাছে, আল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক ভালো হইতাছে। দেখ ফলনগুলো দেখেন কত সুন্দর। এই যে গাছ ভাইজানরে নিয়ে যাইতেছি। এটা কতদিন হয়েছে আপনার যে দিছেন ভাইজান?
এইটা লাগাইছি আজকে দশ বছর হয়েছে।
দশ বছর। দশ বছর ধরে এখানে কিন্তু ফলন হইতাছে কতদিন ধরে?
ফলন লাগাইছে চার বছর ধরে।
চার বছর ধরে ফলন হইতাছে। টোটাল দশ বছর হয়েছে, চার বছরের মধ্যে আল্লাহ দিলে ফলন আইসা পড়ছে। আর আপনি দেখেন কত সুন্দর পরিবেশ। তো লটকলগুলো আরো এগুলো পাকতে কতদিন লাগবো?
পাকতে লাগবে আর দুই মাস।
আর দুই মাসের মধ্যে এগুলো পাকা শুরু করে দিবে। এখন কাঁচা আছে। তো এই লটকল বাগানটা আমার ভাইজানরে সহ সবাই দোয়া করবেন যেন উনি আরো সুন্দর করে এরকম লটকল বাগান, কাঁঠাল বাগান সবকিছু দিতে পারে। আমার কাছে সময় নাই, আরো অনেক বাগান আছে, আনারস বাগান পর্যন্ত আছে, ওইটা আমি ভিডিও করতে পারি নাই। তো এতটুকু পর্যন্তই। ভাইজানের জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন।